পাতাটা এই এই যে এইটা উঠে গেছে, এই যে হয়ে গেলে এটা উঠে যায় নিজে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটা তেল ছাড়া পিঠা। আমি পিঠেটা কিভাবে বানিয়ে নিচ্ছি আপনারা দেখুন।
বন্ধুরা, আজকে সরাসরি চলে এসেছি মাঠে। এই যে হচ্ছে পাট গাছ, আর এই পাশে ওই যে দাদু কাটছে অয়াকলার হচ্ছে গাছ। ওই কি থোর বের করছে নাকি? কলা গাছ কেটে ফেলছে দাদু? হ্যাঁ,
ওই পাটের জায়গা দিতে হবে তো,
পাটের জায়গায়
আমরা বাঁচতেছি না, আমাকে বেলায়
কি জ্বালা তোমার এই বয়সে,
দেখতেছ না যে কাটতে আসছে।
কাটতে তো হবেই। পাটে জাগ দিবা, কাটতে হবে না? এই দয়া কলা গাছ কেটে এই যে এই পাটে জাগ দেবে, এসব ওই জন্য গাছগুলো কেটে দিচ্ছে। এই যে পাট, এই পাট সব কেটে কেটে জাগ দিচ্ছে এখন। দেখুন, এটা হচ্ছে বিচি কলা বা দয়া কলা বলে। দেখুন এই যে এই কলার কিন্তু মাছের ঝোল করলে খুব সুন্দর লাগে। এই দেখুন, এই যে হচ্ছে থোড়, এই যে এটা এইখানে থোড়, এই যে এটা কিন্তু খাওয়া যায়। এই যে এই থোড়টা কিন্তু খাওয়া যায় বন্ধুরা। না, আমার ঠাম্মার কলা গাছ নেই, তাই জন্য তো তোমার কাছে পাঠালো।
হ্যাঁ, আমার কাছে পাঠালো,
হুম, কলা ওই দাদুর কাছে যা।
ওর পড়ায় ওকে খাওয়াবে, বুঝতে পারছো? আমার কি তাতে, আমাকে এটা নির্মলটা একটু দিতে পারে না?
আমার আমার যদি কত কলা পাতা নিয়ে যেতাম তা ফিটে খেয়ে চলে যেতাম। আমার ফিটে ফিটে দিতে কবে যাওয়ার সময়।
ঠিক আছে, পিঠে তো বানাবে সন্ধ্যার সময়।
চারটে।
হ্যাঁ,
সাজিয়ে গুজিয়ে লিপস্টিক টোটো মাখায় নিতে কয়ো।
কায় ঠাম্মারে
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে লিপস্টিক কিনে দিয়ে আসো।
কেন লিপস্টিক কেনা আছে, আমার দ্বারা ফাটাই দিয়ে আমি মাখাই দেওয়া নেই।
আচ্ছা ঠিক আছে, আমি ঠাম্মারে পাঠাই দেবো ওখানে।
হ্যাঁ,
তারপর বলবো না আমার পয়সা খরচা হয়ে গেছে।
পয়সা আমার কষ্ট হয় হোক।
দাদু কি বলছে শুনেছেন বন্ধুরা? আমার পছন্দ মতো পাতা নেওয়া হয়ে গেছে, দয়াকলার পাতা। আর আমাদের ভাদ্র মাসের প্রথম শনিবারে আমাদের এই পাতাটা পোড়ানো হয়, পুড়িয়ে একটা বড়া তৈরি করা হয়। বন্ধুরা, আপনারা তো দেখেছেন এই দয়াকলা গাছ কাটছিল দাদু, এই গাছ কেটে এই পিছনে পাটগুলো কেটেছে। দেখুন এখানে সব পাট ছিল, এই পাটগুলো কেটে এগুলো মাঠে জাগ দিচ্ছে। চলুন সেটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি কিভাবে জাগ দিচ্ছে জমিতে। চলুন বন্ধুরা। বন্ধুরা, এই পাট শাক মা কিছুদিন আগে তুলে নিয়ে গিয়ে একটা সুন্দর রেসিপি করেছে, সেই ভিডিওটা আমাদের চ্যানেলে আছে। আর দেখুন কি সুন্দর হয়ে রয়েছে মাঠটা, পুরো সবুজ আর সবুজ আর জল। এই যে সব পাট গাছগুলো কেটে জাগ দিচ্ছে বা ভিজিয়ে রাখছে, ভিজানোর ফলে এই দেখুন এই এখানে একটা কাকিমা এই পাটগুলো যখন ভিজে পচে যায় পাটটা, তখন কিন্তু এই পাটের থেকেই আঁশগুলো ছাড়িয়ে নেয়। এই যে দেখুন, এই যে পাটের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে খুব সুন্দর করে। আঁশ ছাড়ানোর ফলে এই দেখুন এই যে পাট বেরোচ্ছে, এই যে এগুলো থেকে আবার নতুন বস্তা পাটের জিনিস তৈরি হয় নতুন নতুন করে।
দারুণ পরিবেশ, দারুণ দারুণ। কাকু দেখুন কি সুন্দর করে পাটগুলো ভিজিয়ে দিচ্ছে, পাট গাছগুলো কি সুন্দর করে দেখুন কলা গাছ দিয়ে কিন্তু এটা ডুবিয়ে দিচ্ছে পাটটা। আর ডুবিয়ে দিলে এই যে পাটগুলো কিন্তু ডুবে যাচ্ছে, আর ডুবে গেলে তখন গাছটা সুন্দর মতো পচে যাবে। আর পচে যাওয়ার পরে এই পাটকাঠি হবে, আর এই পাটের যে আঁশটা সেটা দিয়ে হচ্ছে নানান রকম জিনিসগুলো হয়, সেগুলো হবে। এই যে বন্ধুরা দেখুন আমাদের মাঠে চারিদিকে শুধু পাট গাছ ছিল কিছুদিন। আমাদের এখানে পরিবেশটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই এইগুলো কিন্তু সব পাটকাঠি হয়, পাটকাঠির ঘর বানানো হয়, অনেক কিছু করা হয় পাটকাঠি দিয়ে, সেটাও একদিন আপনাদের ভিডিওতে দেখাবো। বন্ধুরা দেখতে থাকুন, আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও আসবে আরও সুন্দর সুন্দর, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখতে পাচ্ছ ওরা আমাকে?
হ্যাঁ আমাদের দেখতে পাবে তো, তোমাকে দেখতে পাচ্ছে তো, হাই করে দাও, তুমি হাই করে দাও, হাত দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
এই যে হ্যাঁ, ওই দাদু কিন্তু সব রকম কাজ জানে, দাদু কিন্তু এই পাট জাগ দেওয়া বা মাটি কাটা এসব সব কাজ জানে। আর দাদু কিন্তু খুব সুন্দর কাজ করে। এই মাঠের দেখে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। বন্ধুরা মাঠের আমার সব রকম দৃশ্য আপনাদের দেখানো হয়ে গেছে, এখন বর্ষা শুরু হয়ে গেছে, আমি বাড়ির দিকে যাবো। আর ওই দাদু আর ওই দুই দাদু মিলে কিন্তু এখন ওই সেই কলা গাছগুলো কেটে কেটে ওই পাতাগুলো নিয়ে যাচ্ছে মাঠের দিকে। আর আমার পাতা কাটা ছিল, আমি এই পাতাগুলো এখন বাড়ির দিকে নিয়ে যাবো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন এই পাতা নিয়ে মা কি সুন্দর করে বড়া বানায় সেই ভিডিওটা। হাত দিয়ে ছিঁড়েছে কলা পাতা, ঠিক আছে টিয়ার স্বামী, এই পাতা আমি যে পাতা এনেছি ওই
হ্যাঁ এই পাতাই, ওই আমার কলা গাছ আছে তো ইয়ে। তাহলে পাতা এখন মাটি কেন ভাবতেছি
না না উনি কলা গাছ কাটছিল, পাতা দাও দাদুরে, তো বললো নিয়ে যা। কি পিঠে বানাচ্ছ?
তাল পিটিয়ে
তাল পিঠা। মাখানোটা কি কি আছে দেওয়া?
চালি গুঁড়িয়ে দিছি, ময়দা দিছি, চিনি, তাল।
হুম, চালের গুঁড়ো, ময়দা, চিনি, তাল। এই যে দেখুন বন্ধুরা, এই যে মাখিয়ে নিচ্ছে, তারপরে খুব সুন্দর করে। এই পিঠেটার নাম হচ্ছে কলাপাতা পোড়া পিঠে।
পুরানো
এই কি মাসের প্রথম পোড়াতে হয় ঠাম্মা এটা?
ভাদ্র মাসে প্রথম শনিবার।
তোরা এই পিঠেটা তৈরি করতে হয় হচ্ছে ভাদ্র মাসের প্রথম শনিবার, তাই জন্য আজকে আমাদের বাড়ি এই প্রতি বছরই তৈরি করা হয় ভাদ্র মাসের প্রথম শনিবারে। এই যে তৈরি করছে ঠাম্মা, দেখুন কি সুন্দর করে দিয়ে দিচ্ছে। একটা কলা পাতা নিচে রেখে তার উপর এই তাল মাখাটা দিয়ে দিচ্ছে। দেখুন কি সুন্দর করে তাল মাখাটা দিয়ে দিচ্ছে। তারপর কি করতে হবে?
উনুনে দিতে হবে কেন?
এখন আমি তালের পিঠে বানানোর জন্য তাওয়াটা বসিয়ে দিচ্ছি উনুনে। তাওয়া গরম হয়ে গেছে, এখন আমি কলা পাতার পিঠেটা বানিয়ে নেবো। বন্ধুরা, এই পিঠেটা ধিমে আঁচে করতে হয়, ওই জন্য আস্তে আস্তে জাল দিতে হবে। বন্ধুরা, এই পিঠে বানাতে তেল লাগে না, এই পিঠেটা ধিমে আঁচে এরকম ভাজতে হয়, তাহলেই ভালো লাগে খেতে। পাতাও পড়ে না, পিঠেটাও খুব ভালো হয়। এরকম বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগে।
আর মা এদিকে সব ভেজে নিচ্ছে, দেখুন শুকনো কড়াইতে মা ভেজে নিচ্ছে পিঠাগুলো।
এই যে উল্টো পাল্টা করে এরকমভাবে ভাজতে হয়।
এই পিঠাটায় কিন্তু বন্ধুরা কোনো তেল লাগে না, একদম বিনা তেলে ভাজতে হয় এই পিঠাটা। কলা পাতায় জাস্ট হালকা করে জাল দিতে হবে আর পিঠাটা ভাজতে হবে। দেখুন কি সুন্দর করে মা ভেজে নিচ্ছে। এই ভাদ্র মাসের প্রথম শনিবারে আমাদের বাড়ি এই পিঠাটা হবেই প্রতি বছর। দেখুন খেতে কিন্তু খুবই সুন্দর লাগে বন্ধুরা, একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।
বন্ধুরা, আমার তালের পিঠে হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো।
এই হয়ে গেছে বলে এই দেখুন কলা পাতাটা কিন্তু উঠে গেছে।
একদম পুরো কমপ্লিট, উঠে গেছে।
এই দেখুন কি সুন্দর কালার চলেছে,
হয়ে গেলে হয়ে গেলে পরে আস্তে পর উঠে যায় পাতাটা। এই এই যে এইটাও উঠে গেছে। এই যে হয়ে গেলে এটা উঠে যায়, নিজে নিজেই উঠে যায়। এই যে
দেখুন কি সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ,
আর প্রথম পিঠাটা কি করতে হয় মা?
টালির পরে দিতে হয় বড় ঠাকুরের নামে।
এই পিঠাটার নিয়মই হচ্ছে প্রথম পিঠাটা ঠাকুরের নামে দিতে হবে, তাই তো মা?
হুম,
ভেজে নাও, এই পিঠাটাও ভেজে নাও।
এটা একটা আর নিয়ে হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
পিঠাটা এটা কেউ খাবে না, এটা হচ্ছে ঠাকুরের নামে দেওয়া হবে উপরে চালে। ঠাকুরের নামে প্রথম পিঠাটা আমরা ঠাকুরের নামে দেবো।
হ্যাঁ ব্যাস।
এই ভাদ্র মাসের প্রথম পিঠা হচ্ছে ঠাকুরের নামে দেওয়ার পরে। বন্ধুরা ভাদ্র মাসের এই দ্বিতীয় পিঠা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটা আমার খুব পছন্দের পিঠা। দেখুন দারুণ খেতে, দারুণ, কি বলবো। আপনারা অবশ্যই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, ও দারুণ খেতে বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। ওমা খেয়ে দেখো তো কেমন হয়েছে। খেয়ে দেখো, এক সাইডে ভাঙো, খেয়ে দেখো।
ও আস্তে আস্তে খুব সুন্দর আছে। হ্যাঁ, হেবি সুন্দর।
কেমন হয়েছে?
খুব ভালো মিষ্টি।
মিষ্টি মিষ্টি, ঠিক আছে বুঝলে ঠাম্মা?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি হয়েছে, টেস্ট হয়েছে, খুব খুব সুন্দর খেতে।
বন্ধুরা, এই পিঠাটা কিন্তু আমাদের বাড়ি প্রতি বছরই হয় ভাদ্র মাসের প্রথম শনিবার। যে কোনো টাইমে আপনারা বাড়িতে সময় পেলে এই পিঠাটা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। না তেল আছে না কিছু লাগে, প্লেন চাটুতে বা কড়াইতে আপনারা এই হালকা হালকা জালে ভেজে নিতে পারেন। গ্যাস থেকে কাঠের জালেই ভালো হয়, বলো মা? গ্যাসে তো ভালো হয় না
না
পিঠা কিন্তু। পিঠা বা এইসব জিনিসগুলো কিন্তু কাঠের উনুনেই সবথেকে ভালো। আর আমাদের বাড়িতে সবসময় কাঠের রান্না হয় বেশিরভাগ সময়। বন্ধুরা, এই পিঠাটা কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, খেতে খুবই সুন্দর লাগে। আর মা কিন্তু এক এক করে পিঠা সব ভেজে নিচ্ছে।
উল্টায় পাল্টায় ভাজতে হয়, ওই যে এইভাবে।
জাস্ট এই চাটিতে বা হচ্ছে কড়াইতে বা চাটিতে যে কোনো জিনিসেই ভাজা যায়, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন কোনো তেল নেই, জাস্ট এই হালকা হালকা জালে। হ্যাঁ, ঢেকে দাও, ঢেকে দাও, এখনও তো হয়নি। এদিকে এই যে ঠাম্মা সব মুছে মুছে, কলা পাতা মুছে মুছে কিন্তু সব এই পিঠাগুলো বানাচ্ছে। দেখুন এই যে চারিদিকে পিঠা বানিয়ে রেখেছে, আর মা এইদিকে সব ভেজে নিচ্ছে, উল্টে পাল্টে ভাজতে হয়। এত সময় মা ভাজছিল, মার ভাজা হয়ে গেছে, এখন ঠাম্মা এই পিঠাগুলো ভাজছে। এগুলো মেন ঠাম্মাই ভালো পারে। আমার দুই ঠাম্মা, আগের দিন যে ঠাম্মা ছিল, বন্ধুরা তালের বড়ার যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে তালের বড়া আর তালের মালপোয়ার ভিডিওটা দেখে আসবেন। তালের পিঠা সব রকম বড়া বানাতে পারে আমার দুই ঠাম্মা, মানে আমার দুই দাদু। এটা হচ্ছে আমার বড় ঠাম্মা, আর আগের দিন যে ঠাম্মাটা ছিল সেই ঠাম্মাটা হচ্ছে ছোট ঠাম্মা। এই যে দেখুন, দেখুন কি সুন্দর পিঠার কালারগুলো হয়েছে, দারুণ হয়েছে। আমাদের চ্যানেলে কিন্তু তালের পিঠা, তারপর হচ্ছে তালের মালপোয়ার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই পিঠাটা কিন্তু একদম তেল লাগে না, জিরো তেলে এই পিঠাটা। আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর, দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর, খেয়ে দেখছি কেমন হয়েছে। হুম, দারুণ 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 খেতে। এরকম পিঠা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুবই সুন্দর লাগে। আমি তো খাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর, একদম সফট, হুম, হালকা মুচমুচে, খেতে দারুণ লাগে। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন।